Everyone, good morning and welcome back to my YouTube channel. আশা করছি তোমরা প্রত্যেকে ভীষণ ভালো আছো। তো আজ হচ্ছে দ্বাদশী, তো দশমী আর একাদশী, সরি একাদশীতে আমি একটু ব্লগ করতে পারিনি, অ্যাকচুয়ালি আমার শরীরটা ঠিক ছিল না। তো আজকে আমরা সবাই রেডি হয়ে দেখো গাড়িতে আছি। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি কলকাতা বিজয়ের প্রণাম করতে ঠাকুমাকে। আমার ঠাকুমা অ্যাকচুয়ালি কলকাতায় থাকে। তো চলো আজকের পুরো দিনের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের দেখতে সেটা ভালো লাগবে। তো চলো ব্লগটাকে স্টার্ট করা যাক। Let's get started the vlog. সবাই একটু হাই বলে দাও। হাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, এনে বল হাই। আচ্ছা ঠিক আছে, দীপদা গাড়ি চালাচ্ছে, দীপদাকে ডিস্টার্ব করবো না। তো চলো ব্লগটাকে দেখতে থাকো। তো আমরা এখন শক্তিগড় পৌঁছে গেছি। তো হ্যাঁ, এখানে খুব খুব বাসের আওয়াজ এখানে। তো এখানে দেখো রণ, রণকে এখানে দিয়ে দিদি এখন একটু যাচ্ছে। আর মা বাড়ি থেকে আলুর তরকারি মুড়ি নিয়ে এসছে, তো সেগুলো আমরা এখন খাবো। আর দীপদা খাবে ঝালমুড়ি, আমার বর খাবে কচুরি, আমার দিদি খাবে কচুরি। দিদি অ্যাকচুয়ালি ওকে নিয়ে মানে পনিরকে নিয়ে কচুরি খেতে পারবে না, তাই মাকে এখানে এখন দিয়ে গেল, ও খেয়ে নিক, তারপরে মা খাবে যখন তখন আবার দিদি ধরবে। এই করতে হচ্ছে, ছোট সঙ্গে ছোট বাচ্চা থাকলে যা হয় তোমরা সবাই জানো, যারা মা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ দেখছো কি সুন্দর। কোথায় পনির, একটু মুখটা দেখাও, তোমার সোনাপাড়া মুখটা, চাঁদপানা মুখটা দেখাও। ও পনির, পনির একটু চাঁদপানা মুখটা দেখাও।
মুখটা ঘোরাও, ওদিকে ঘোরাও।
এই দিলে বাবালি বাবা, হাতটা কেমন ঝাঁকিয়ে সরিয়ে নিল। হে এইটা কে গো? আমার সোনা বুড়ো, আমার চ্যাঙ্কা বুড়ো। কে এটা, কে এটা গো আমার সোনা বুড়োটা? আরে বাবালে, এত কিছু করে একটুখানি এরকম করে স্মাইল দিল। তো যাই হোক, এখন সবাই খিদে পেয়েছে, কারণ কি বলতো বাড়ি থেকে খেয়ে বেরোলে না খুব লেট হয়ে যেত। আর এখন প্রায় সাড়ে আটটা বাজছে, বুঝতে পারছো ঘুম থেকে। হ্যাঁ সাড়ে আটটাই তো বাজছে। তো যাই হোক, আমি ফোন দেখে বলেছি মা তুমি ফোন চেক করো। যাই হোক, তো এখন সব খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে আবার আমরা ড্রাইভ করব, সবাই মিলে ড্রাইভ করব। এই দেখো আমাদের ঝালমুড়ি দারুণ টেস্টি, আমি একবার খেয়ে ভিডিও বানাচ্ছি। পনির একটা এখন শশা নিয়ে পুরো মুখে ভরেছে, ভরে অম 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 করে চিবাচ্ছে, দেখবে দেখো কই এই এতক্ষণ উম উম পুরো মুখে কতটা ভরেছে, উম উম করে চিবাচ্ছে। সারা রাস্তায় এর কীর্তিকলাপ দেখতে দেখতে চলে যেতে হবে। কি কি পনির?
হ্যাঁ দেখছি তোমাকে, গিয়ে দেখছে গো, তুমি কাকে দেখছো? সোনা বুড়ো, সোনা বুড়ো, একবার দেখে দেখি দেখি। আ ন্যাংটা বুড়ো, ন্যাংটা বুড়ো। তো আমরা জাস্ট টালা ঢুকবো। তো তোমাদেরকে বলে দিই, আমরা এখন টালা যাচ্ছি। টালাতে আমার অ্যাকচুয়ালি ঠাকুমা থাকে, মানে এই যে এই যে এই ভদ্র মহিলাকে দেখছেন, এই ভদ্র মহিলার শাশুড়ি, মানে আমার মায়ের শাশুড়ি। কি ওখানে কাকু কাকিমা আছে, কাকু কাকিমার দুই ছেলে আছে, দিতু পলু, সবার সাথে আজকে দেখা হবে অনেকদিন পরে। তো ওখানে দেখা করে তারপরে আমাদের নিজেদের কিছু কাজ আছে সেগুলো সেরে তারপরে দীপদারা বর্ধমান চলে যাবে, আর আমি কলকাতা শ্বশুরবাড়িতে থেকে যাবো। এটাই প্ল্যান। আমরা কিন্তু পৌঁছে গেছি। এ দেখো দিদি আমার কাছে সাথে আছে। আর ওই দেখো গাড়িতে দেখতে পাচ্ছ, গাড়িটা দীপদা ইয়ে করে মানে ঠিক করে রাখবে রেখে। এখানে অনেকগুলো কুকুর আছে, আমার ভীষণ ভয় লাগে কুকুর।
দিদি দিদি আমার কুকুরে ভীষণ ভয় লাগে। তো চলো এখন এ দেখো, এইটা হচ্ছে আমাদের বাড়ি। এ দেখো, এই গেটটা দিয়ে ঢুকবো, এই গেটটা দিয়ে ঢুকলেই আমাদের বাড়ি। চলো তোমাদেরকে ঠাকুমার সাথে দেখা করাচ্ছি। আমার সুন্দরী ঠাকুমা, ঠাকুমা হাই বলে দাও, এরকম করে হাই বলো।
কোথাও কিছু হাতে বুড়ি ঠাকুমা।
এখন ঠাকুমার সাথে গল্প করবো, আনন্দ করবো, মজা করবো, তাই তো?
চালু হয়ে গেছে বাইকের ভিডিও চালু।
আগে পরিচয় করাইনি, এটা আমার ছোট কাকু। দাঁড়াও একবার। আর পনির দেখো চলে গেছে, এসেই কিন্তু কাকুর কোলে চলে গেছে লাফিয়ে।
পনির বাটার মশলা হবে।
কাকু কাকু হাই বলে দাও।
নমস্কার।
নমস্কার, কাকু ভালো।
মা এই ছানা বানা নিয়ে বেরোনো
এখানে এখন আদর পর্ব চলছে।
এই দাদা, বাকি দুটো।
এগুলি তো পরে দেখবো। এই চুলটা বেঁধে দেবে বেঁধে দিয়ে কিন্তু মাথায় কিছু বাঁধা রাখে না, আসলে ব্যথা হয়, টেনে গাডা টেনে খুলে দেয়।
বাবাকে হাত বাড়াচ্ছে। হ্যাঁ।
পাখার নিচে বসে একটু গরম লাগছে তো।
হ্যাঁ চলো চলো বসো।
আমাদের এখানটাই ঠান্ডা লাগছে,
এই একবার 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 সবাই তাকাও, সবই ঠান্ডা লাগছে।
হ্যাঁ, সেই।
এই বল একবার আয়।
এখন বৌমা আর শাশুড়ির প্রেম পর্ব চলছে। এই হচ্ছে বৌমা, এই হচ্ছে আমাদের সুন্দরী আমার মায়ের শাশুড়ি, মানে হচ্ছে আমার ঠাকুমা। আমাদের সুন্দরী ঠাকুমাকে দেখছো তোমরা?
এই বাড়িতে কত স্মৃতি আছে এই ঘরে, বাবা।
হ্যাঁ হুম
বিয়ের বিয়ের পর থেকেই তো এখানে আসা, এখানে সব খেতে বসতো মা, এখানে সব ওই ঘরে রান্না করে এনে এখানে সব, এইখানটা সব বাটিতে ভর্তি থাকতো, সব
রান্না করতাম, খেতে দিতাম, সব দিত।
হ্যাঁ।
কুটি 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 বাটিতে সব কে বেগুন খাবে না, কে ঝাল খাবে না, কে আলু খাবে না, কে কাঁচকলা খাবে না, সব বাড়িতে আলাদা আলাদা তোলা থাকতো।
আর আমাদের মনে আছে অ্যানুয়াল পরীক্ষার পরের,
হ্যাঁ, আর মা সবাইকে বসে বসে খাওয়াতো।
আর মা আমাদের অ্যানুয়াল,
তোর বাবা কাকু পছন্দ করতো যে বাবা ইয়ে মা খেতে দিয়ে বসে থাকবে, কোথাও যাওয়া পছন্দ করতো না, মা খেতে দিয়ে বসে পর পর।
হুম হ্যাঁ, মানে এটা একটা দায়িত্বর মধ্যে পড়ে, দায়িত্বর মধ্যে পড়ে।
হ্যাঁ, আর সব সবজি ধরে দিয়ে চলে গেল খেতে দিয়ে, এরকমটা পছন্দ করতো না, একটা একটা করে দিত, একটা একটা করে খেত।
হ্যাঁ, বসে বসে।
আর আমরা অ্যানুয়াল পরীক্ষার পরে এক সপ্তাহ করে এখানে এসে থেকে যেতাম, এটা আমার মনে আছে। আমার এত সুন্দর সে ছিল স্মৃতিগুলো।
আর এই ঘর ভীষণ ঠান্ডা, এয়ার কন্ডিশন।
তখন ঠাকুমা কত করতো আমাদের জন্য, ঠাকুমা আমাদের জন্য খাবার বানাতো, এই করতো, ঘুরতে যেতাম বিকেলবেলা একসাথে।
আর ইয়ে বেশি লোকজন এলে তখন উপরে বিশাল ঢালা বিছানা,
হ্যাঁ হ্যাঁ, উপরে খুব আনন্দ করেছি এখানে। এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল বাড়ি, এটাই।
ঘর
পনির এসে খোলা জায়গা পেয়েছে, এদিক ওদিক বেরিয়ে যাচ্ছে।
হয়েছে না,
আর এটা হচ্ছে দিতু, আর ওখানে বসে আছে ওটা হচ্ছে পল।
খায় না, কিচ্ছু খায় না।
ছোট তো বেশ বেশ ভালো পড়া ছিল।
হ্যাঁ, কিচ্ছু খায় না।
ফোন বাজছে, বাবার ফোন বাজছে।
হয় হয়
জেঠিমা একবার হাই করো।
হাই।
তুমি কিন্তু ব্লগ শুরু করলে না এখনো।
হ্যালো,
করার কবে থেকে ইচ্ছে জানিস তো।
এই দেখ এখানে গাছও আছে রে, ইয়ে বুকুন।
আমিও তো গাছ ভালোবাসি।
তো আজ তোমাদের সাথে আমি টুয়াদির আলাপ করাবো। টুয়াদি হচ্ছে আমাদের এমন এক দিদি যে আমরা যেখানেই থাকি না, পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, সবসময় আমাদের ফোন মাধ্যমে বা যে কোনো মাধ্যমে আমাদের খবর রাখে যে আমরা কোথায় আছি, কী করছি না করছি। তো এই যে লাল কুর্তি পরে আছে দিদিটা, এই দিদিটা হচ্ছে টুয়াদি। আর এই যে জেঠিমা হলুদ শাড়ি পরে আছেন।
এই তো ঠাকুমা এসো।
তো আমরা যখনই কলকাতায় আসি তখনই এদের সাথে দেখা করি, আমাদের পাশের বাড়িতেই থাকে।
হ্যাঁ এই তো
তো আমাদের খুব ভালোবাসে।
তো আমরা জাস্ট কাকিমাদের বাড়ি থেকে বেরোলাম, এখন প্রায় দুটো না দুটো পনেরো এরকম বেজে গেছে। তো এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমাদের প্রিয় জায়গা, আমাদের সবার প্রিয় জায়গা কোথায়? আরসালান। আমরা এখন আরসালান বিরিয়ানি খেতে, অনেক দিন পর আবার বিরিয়ানি খাবো, জমিয়ে বিরিয়ানি খাবো, জমিয়ে লেগ পিস খাবো ভাই। তো তো দীপদা এখন গাড়ি চালাচ্ছে, দিদি সামনে রনকে নিয়ে বসে আছে। রন তো বলি না, আমি পনির বলি।
অ্যাকচুয়ালি আমাদের একটা প্ল্যানের মধ্যে ছিল আরসালানে মানে একবার খাবো, তো কলকাতা তো এমনি আসা হয় না, তো যাই হোক এলাম আর কি, ঠাকুমাকে দেখতে এলাম, তার সাথে টুয়াদি কাকিমা সবার সাথে দেখা হলো, জেঠিমার সাথে দেখা হলো। তো ওরা কি কি দিয়েছে ওটা বাড়ি গিয়ে দেখাবো।
হ্যাঁ,
যাই হোক, তো আমাদের একটা প্ল্যানে ছিল যে আমি, জ্যোতিদা, বুকুন, দীপ, মা সব একসাথে একবার আরসালানে খাবো।
এই পনিরকে ভুলে গেছিস, পনিরও আছে।
পনির আরসালানে কি খাবে?
পনির আসলে তো বিরিয়ানি খেয়ে নেবে নয় মাংস।
তো পনিরকে আমি সেরেলাক খাইয়ে দিয়েছি, ঠিক আছে। তো প্ল্যানটা যেহেতু ছিল, এখন পেটে যে বিশাল জায়গা আছে তা নয়, তবে খাবো, ঠিক আছে, খাওয়ার একটা ইচ্ছা আছে আমাদের, খাবো। তো চলো, হ্যাঁ ওখানে গেলে গন্ধে খিদে পেয়ে যাবে, তো চলো।
গন্ধ পেলে খিদে পেয়ে যাবে।
তো চলো এখন আমরা যাচ্ছি আরসালান। আমরা এখন আরসালানে চলে এসেছি।
আর বৃষ্টিতে আরো ভালো লাগে, বৃষ্টিতে ঢুকলে না। তুমি ওখানে চলে যেতে পারো, তোমার দুজনের মধ্যে রনকে রেখে দাও, দীপ চলে আসছে এখানে। ওখানে
রণ, আমার রণ পনির। বাবালি
কি মজা, বসানো হয়েছিল কোলে কোলে থাকে তো।
আচ্ছা আমাকেও তো করতে হবে, আমার ফোনটা ফোনটা
আমাদের ছোটবেলায় সেই নোংরা ছিপগুলো।
পনির খুব খুশি না?
আচ্ছা চাপ নেওয়া হয়,
পনির
চিকেন চাপ
তাহলে আমরা চাপও নিচ্ছি, তিনটে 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 চিকেন তিনটে চিকেন নিচ্ছি বিরিয়ানি, তিনটে চাপ নিচ্ছি,
পনির
হুম দুটো চাপ, হ্যাঁ হ্যাঁ
তিনটে না দুটো চাপ, দুটো চাপ নিচ্ছি, দুটো চাপ নিচ্ছি, মায়ের জন্য একটা পোলাও নিচ্ছি আর একটা চিকেন লাহোরি নিচ্ছি, তাহলে শেয়ার করে হয়ে যাবে, হয়ে যাবে। আর হচ্ছে কেউ কোল্ড ড্রিঙ্কস
প্রথমেই পাঁচজনের জন্য একটা বিগ স্যালাড এসে গেছে অলরেডি। আর এখানে আছে চাটনি, লঙ্কা, লেবু। আমাদের কিন্তু বিরিয়ানি চলে এসছে, সাথে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখনও আর একটা আইটেম আসছে।
তো বিরিয়ানির সাথে আমাদের চিকেন লাহোরি আর চিকেন চাপ অর্ডার করা হয়েছিল। এ দেখো সামনে এটা যে দেখছো এটা হচ্ছে চিকেন চাপ, আর এই যে এটা চামচ দেওয়া আছে এটা হচ্ছে চিকেন লাহোরি।
কোল্ড ড্রিঙ্কস
দুটোই কিন্তু অসাম টেস্ট ছিল, আমি ভিডিওতে বলতে পারিনি তাই এখানে বলে দিলাম।
তো আমি এই জাস্ট কলকাতার বাড়িতে পৌঁছলাম, আর কলকাতার বাড়িতে এই দেখো আমার মাদার ইন্ডিয়া চলে এসছে।
বাবা, বাড়ি পৌঁছে কি আরাম। এবার একটুখানি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে চাটা খাবো, দিয়ে একটুখানি রেস্ট নেবো। কি বলতো, সেই সকালবেলা বেরিয়েছি তো, একটু ঘুমটা মানে আর একটু দরকার, এখন একটুখানি রেস্ট নেবো। তো এটা তো জানো, এটা একটা রুম আর এটা আর একটা রুম। এখন সন্ধে হয়ে গেছে, সেরকম কিছু দেখাও যাবে না। চলো এখন আপাতত একটুখানি একটুখানি গুছিয়ে নিই সব কিছু, তারপরে আবার ভিডিও করছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে মায়েদের সাথে একটু গল্প গল্প তো ফ্রেশ ট্রেশ হওয়ার পরে মাদের সাথে একটু গল্প করলাম, একসাথে চা খেলাম। তো তারপরে মায়েরা আবার বর্ধমান ব্যাক করলো আজকে, কারণ সন্ধে হয়ে যাচ্ছিলো, এবার হাইওয়েতে চালাবে, তাই জন্য তাড়াতাড়ি ওরা বেরিয়েও গেল, কিন্তু মানে সাড়ে পাঁচটা বেজে গেছিলো, তো ওরা বেরিয়ে গেল। তো আমি এখন উপরে চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে গেছি, দেখতে পাচ্ছ একটা সিম্পল একটা ম্যাক্সি পরে নিয়েছি। তো এখন একটুখানি এডিটিংয়ের কাজ আছে, এডিটিংয়ের কাজগুলো সেরে নিয়ে আবার রাতের বেলা যখন খেতে যাবো তখন আবার তোমাদের সাথে কাকিমাকে দেখা করাবো, ঠিক আছে? তো কাকিমার সাথে তোমরা অনেকদিন দেখোনি, কাকিমার সাথে তোমাদের অনেকদিন দেখা হয়নি, তো দেখা করিয়ে দেবো। আর এখন এইখানে আমি রেস্ট করব, রেস্ট। দেখো এখন প্রায় নটা বাজছে, রাত নটা, আর ঝাঁপিয়ে বৃষ্টি এসছে, আওয়াজ শুনতে পাচ্ছ? বাপরে বাপ, এখানে দেখলে বুঝতে পারবে বৃষ্টি পড়ছে, আর তেমনি ঠান্ডা ওয়েদার।
তা আমার আমার খেলনা নিয়ে খেলছিস, তুই জিজ্ঞেস করছিস আমাকে? এটা তো আমার ছোটবেলার খেলনা না? খেলনার জন্য জিজ্ঞেস করি, আমার খেলনা তুই তাকে জিজ্ঞেস করবি না কেন? আ- আগে কথা বল। পারমিশনটা কে দেবে? পারমিশনটা কে দেবে? পারমিশনটা কে দেবে?
আজকে ডিনারে কাকিমার হাতে আমরা আলু পটলের তরকারি, রুটি আর রায়তা খাবো।
তো রুটি, আলু পটলের তরকারি, স্যালাড, মানে ওটা কি বলে রায়তা, রায়তা খেয়ে আমাদের আজকের দিনটা শেষ হলো। কাকিমার হাতের আলু পটলের তরকারি অসাধারণ হয়েছে। হ্যাঁ, তো এতদিনে তোমরা বুঝেই গেছো কাকিমা খুব সুন্দর রান্নাও করে। তো আজকে খুব হেক্টিক ডে ছিল, সকালবেলা আটটার সময় উঠে যাওয়া, বাইরেই সব কিছু খাওয়া দাওয়া, ওখানে গিয়ে সবার সাথে দেখা করা, আনন্দ করা, মজা করা, ওদের সাথে অনেক দিন বাদ দেখা হলো। তো এত সকালে উঠেছি তাই জন্য বুঝতেই পারছো খুব টায়ার্ড প্লাস ঘুমও পাচ্ছে। তো কিছুক্ষণ আগে ওই জন্য একটু ল্যাদ খেয়ে খেয়ে এডিটিংটা অন্তত একটু সেরে নিয়েছি, একটু কাজ এগিয়ে রেখেছি, তাহলে তাড়াতাড়ি করে আপলোডটাও দিতে পারবো। তো আশা করছি আজকের পুরো দিনের ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করবে, যারা নতুন সাবস্ক্রাইব করবে। আবার দেখা হচ্ছে নেক্সট আর ফ্রেশ ব্লগে, ততক্ষণের জন্য টাটা।